নমস্কার। আগামী 29শে মার্চ 2025 সালে শনি গ্রহের রাশি পরিবর্তন হচ্ছে। আগামী 29শে মার্চ 2025 সালে শনি গ্রহটি অবস্থান করবেন মীন রাশির ঘরে। এই মীন রাশির ঘরে অবস্থানের জন্য মীন রাশির মানুষদের কেমন কাটবে আজকে এটা নিয়ে আলোচনা করব। তাই যারা মীন রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এবারে কথা হচ্ছে কিটা, আগামী 29শে মার্চ 2025 সালে শনি গ্রহের অবস্থান করবে মীন রাশিতে। অতএব বর্তমান সময় কিন্তু শনিদেবের সাহায্যে চলছে মীন রাশির মানুষদের। যেহেতু আগামী 29শে মার্চ 2025 সালে শনিদেবের অবস্থান করবে মীন রাশির ঘরে, তাই এই সাড়ে প্রকোপটা একটু বেশি মাত্রায় বাড়বে, যেহেতু রাশিতে অবস্থান করবে শনিদেব। এই শনিদেবের সাড়ে কারণে মীন রাশির মানুষদের অনেকে চাকরি প্রাপ্তি হয়েছে, কারো চাকরি যারা করছে প্রথম থেকে করে আসছে, কর্মজীবনে বাধাপ্রাপ্ত হয়েছে আবার অনেকে, আবার কর্মজীবনে অনেকে সফলতাও অর্জন করেছেন। এবারে সাহায্য চলাকালীন সময় অনেকে চাকরি পায়, অনেকে চাকরি চলে যায়, অনেকে আবার কর্মজীবনে প্রমোশন পেয়ে থাকে, আর ট্রান্সফার হয়, এরকম জিনিস দেখা যায়। মানসিক হতাশা, দুঃখ কষ্ট, প্রিয়জন বিয়োগ বা প্রিয়জনেরা ভুল বুঝছে, এমন সিচুয়েশনও হয়ে থাকে। এমনকি কোনো জায়গা থেকে বদনাম, অসম্মান, নতুন প্রেমের যোগাযোগ বা সেই প্রেম থেকে সমস্যা আসা, এমন সিচুয়েশন বেশি দেখতে পাওয়া যায় যখন সাহায্য চলে শনিদেবের। মীন রাশির মানুষদের এখন বেশি পরিমাণে সাহায্য চলছে এবং আগামী 29শে মার্চ 2025-এর পর থেকে সাহায্যের মাত্রাটা বেশি বাড়বে, কারণ রাশিতে অবস্থান করবে শনিদেব। তবে শনি সাহায্য যখন চলে, মানুষকে তার কর্ম অনুযায়ী ফলাফল দিয়ে থাকে শনিদেব। তাই এই সময় কোনো রকমভাবে কোনো অনৈতিক কাজকর্ম করবেন না, মিথ্যে কথা বলবেন না, মানুষকে ঠকাবেন না, দুস্থ মানুষদের সেবা যত্ন করবেন, পশু পাখিদের আঘাত করতে যাবেন না, গুরুজনদের সম্মান শ্রদ্ধা ভক্তি করবেন, তাহাতে নেগেটিভ এফেক্ট কম পাবেন। রাশিতে যখন শনিদেব অবস্থান করছে, অবস্থান করে তিনি দৃষ্টি প্রদান করবেন আপনার রাশির তৃতীয়ভাবে। এরপরে আপনার যোগাযোগ ব্যবস্থা বৃদ্ধি হবে, কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে, ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, আবার কি যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার হয়ে যাবে। যে কোনো জায়গায় উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। এই উদ্যোগ উদ্যমকে কাজে লাগিয়ে যে কোনো কাজকে সুস্থভাবে সুন্দরভাবে আপনারা করতেও পারবেন। তবে রাশিতে শনিদেব অবস্থানের জন্য মাঝে মাঝে ঠান্ডা লাগার ধার যাদের রয়েছে সেখান থেকে সমস্যা আসতে পারে, বা কোল্ড অ্যালার্জি, এমনিতে শীতকাল কোল্ড অ্যালার্জি যাদের রয়েছে তাদের সেখান থেকে সাবধানতা অবলম্বন করবেন। ঠান্ডা লাগার একটা ভয় খুব জোরালো দেখতে পাচ্ছি মীন রাশির মানুষদের। সেই সঙ্গে শরীরের দক্ষিণ অঙ্গ অর্থাৎ ডান পা ডান হাতে আঘাত লাগারও একটা ভয় রয়েছে।
তবে যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে, কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে, ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে। যারা লেখালেখি কাজকর্ম করেন সময়টা তাদের জন্য খুব ভালো। যারা ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে উত্তম সময় বলা যেতে পারে। শনিদেব রাশিতে অবস্থান করে তার সপ্তম দৃষ্টি প্রদান করছে আপনার রাশির সপ্তম ভাবে, অর্থাৎ বিবাহ ঘরে, ব্যবসার ঘরে। এর ফলে বিবাহের যোগাযোগ আসবে। তবে সম্বন্ধ বিবাহ অর্থাৎ দেখাশোনা করে বিবাহ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে সম্বন্ধ বিবাহে শনিদেব অত্যন্ত সাহায্য দিয়ে থাকে, কারণ শনিদেব হচ্ছে যে কোনো পালিয়ে বিবাহকে নির্দেশ করে না, সম্বন্ধ বিবাহকে নির্দেশ করে। তবে লেট ম্যারেজ অর্থাৎ একটু দিলে হবে, বা যে কোনো জায়গায় কথাবার্তা হলো বিয়ের ক্ষেত্রে আর হয়ে পড়ে থাকবে, কিছুদিন বাদে বাদে কাজগুলো উদ্ধার হবে। অর্থাৎ হট করে আপনার বিয়ে হয়ে যাবে এমনটাও নয়, কথাবার্তা হয়ে থাকবে, থেমে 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 যোগাযোগগুলো এসে আপনার বিবাহ হবে। তবে আবার সপ্তমভাবে দৃষ্টি প্রদানের জন্য ব্যবসায় উন্নতি হতে পারে, ব্যবসায় মান সম্মান লাভ, ব্যবসায় ক্ষেত্রে শ্রীবৃদ্ধি হওয়ার সম্ভাবনাও জোরালো রয়েছে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি, নতুন কোনো ব্যবসায় প্রোগ্রেস ভালো হতে পারে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি হবে, অর্থাৎ দাম্পত্য সুখ বৃদ্ধি হবে, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি হবে। এই শনিদেব রাশিতে অবস্থান করে তার দশম দৃষ্টি প্রদান করছে আপনাদের রাশির দশম ভাবে, অর্থাৎ কর্মগৃহে। এর ফলে কর্মকেন্দ্রিক সমস্যার সমাধানের সূত্র পাবেন। আবার এই কর্মক্ষেত্রে চাপ ঝামেলা থাকবে, কারণ দৃষ্টি প্রদান করছে দশম স্থানে। এরপরে কর্মজীবনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা যে বস রয়েছে আপনার, সে আপনাকে দিয়ে অনেক কিছু কাজ করিয়ে নেওয়ার চেষ্টা করবে, আপনাকে দিয়ে প্রেশার করাবে কাজ কর্মক্ষেত্রে। কলিগদের সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য হতে পারে, কর্ম পরিবেশের মাঝে মাঝে ডিসব্যালেন্স হবে, কর্ম পরিবেশকে কেন্দ্র করে নানা রকম সমস্যা জটিলতা সৃষ্টি হতে পারে, কর্মক্ষেত্রে শত্রু সংখ্যা বৃদ্ধি হতে পারে, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। তবে গঠনমূলক কাজের দ্বারা আপনারা কোনো উন্নতি হওয়া, মান সম্মান লাভ হওয়া, সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও দেখতে পাচ্ছি। তবে এই বছরটা আপনাকে কর্মমুখী করবে এবং কর্মমুখী হয়ে যদি আপনি কাজকর্ম করেন উদ্যোগ উদ্যম সহকারে, জীবনের সাকসেস 100-এ 100% পাবেন। কারণ কর্মক্ষেত্রে চাপ থাকবে, প্রেশার থাকবে, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা বস আপনাকে প্রেশার দিয়ে কাজ করানোর চেষ্টা করবে। তাই আপনি কর্ম থেকে পিছিয়ে আসবেন না, কর্মের সঙ্গে যুক্ত থাকুন, এগিয়ে থাকুন, উদ্যোগ উদ্যম নিয়ে কাজ করুন, সফলতা শনিদেব আপনাকে অবশ্যই দেবে। তবে আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র একটি মাত্র গ্রহ শনিদেবের গোচরের উপর ডিপেন্ড করে। আমি আপনাদের জন্মছক বা ঠিক কিছু দেখতে পাচ্ছি, জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, বর্তমান সময়ে আমরা কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে সেগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে যায় যে বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনার কী কী সমস্যা চলছে, কী করলে আগামী দিনে এই সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিকযোগোষ্ঠী বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকযোগোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে যান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।